নাজিরপুর সরকারি মহিলা কলেজে পবিত্র সিরাতুন্নবী উপলক্ষে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত। দৈনিক আমার পিরোজপুরের প্রতিবেদক মেহেদী হাসানের রিপোর্টে দেখুন বিস্তারিত।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
পিরোজপুরের নাজিরপুর সরকারি মহিলা কলেজে পবিত্র সিরাতুন্নবী উপলক্ষে এক আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার ২৭ নভেম্বর ২০২৫ সকালে কলেজ প্রাঙ্গণে এ অনুষ্ঠান আয়োজন করা হয়। অনুষ্ঠানে কলেজের অধ্যক্ষ ঠাকুরচাঁদ মজুমদারের সভাপতিত্বে ও জনাব মোহাম্মদ ওমর ফারুকের সঞ্চালনায় প্রধান অতিথি ও বিশেষ অতিথিদের উপস্থিতিতে অনুষ্ঠানটি আরও তাৎপর্যপূর্ণ হয়ে ওঠে। এতে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নাজিরপুর প্রেস ক্লাবের সভাপতি কে.এম. সাঈদ, নাজিরপুর উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক রেজাউল করিম লিটন ও রফিকুল ইসলাম ফরাজি, সরকারি মহিলা কলেজের শিক্ষক পরিষদের সম্পাদক মোহাম্মদ মনিরুজ্জামান, নাজিরপুর সরকারি মহিলা কলেজ একাডেমিক কাউন্সিলের সদস্য সচিব মোহাম্মদ সাখাওয়াত হোসেন সহ উপস্থিত ছিলেন উক্ত কলেজের সকল শিক্ষক ও ছাত্রবৃন্দ। অনুষ্ঠানে ইসলামী সঙ্গীত, কুরআন তিলাওয়াত সহ বিভিন্ন ধর্মীয় বিষয়ে কলেজের শিক্ষার্থীরা অংশগ্রহণ করে পরিবেশকে আরও পবিত্র ও মনোরম করে তোলে। আলোচনায় বক্তারা মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনাদর্শ, মানবিক মূল্যবোধ, ন্যায়পরায়ণতা, শান্তি ও সৌহার্দ্য প্রতিষ্ঠায় তার অবদান তুলে ধরেন। শিক্ষার্থীদের জীবনে নৈতিকতা, সততা ও মানবিক গুণাবলী ধারণের আহ্বান জানান তারা।
আমার নবীকে নিয়ে যদি কোনো কথা বলে, অবশ্যই তোমার হৃদয়ে যদি ক্ষরণ হয়, রক্তক্ষরণ হয়, তাহলে বুঝবো যে তুমি নবীকে ভালোবাসো। এক ওয়াক্ত নামাজ যদি তুমি না পড়ো, তোমার যদি এটা তোমার মনের ভিতর যদি হয় যে আহারে আমি নামাজটা পড়লাম না, তাহলে মনে করবা যে হ্যাঁ, নবীর প্রতি তোমার ভালোবাসা হয়েছে।
অনুষ্ঠানের শেষে মাহদুদ তাহফিজ ক্যাডেট মাদ্রাসার পরিচালক নিয়াজ হাসান ফুয়াদ মোনাজাত পরিচালনা করেন। দেশ, জাতি ও মুসলিম উম্মার শান্তি, সমৃদ্ধি ও কল্যাণ কামনা করে দোয়া করা হয়।
আমরা মুসলমান, আমরা অত্যন্ত গর্বিত। আমরা এই মহামানবের আদর্শে অনুসারী। আমার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি শুধু আমাদের জন্য না, সকল ধর্মের জন্য তিনি কিন্তু একটি দিক নির্দেশনা।
যার কথা নিয়ে আমরা আলোচনা করতেছি সেই ব্যক্তি নাম নিয়ে হযরত আদম আলাইহিস সালাম তিনি কিন্তু মাপ পেয়েছেন, আর তিনি সকল নবীর নবী হিসাবে ঘোষিত হয়েছে। এই রাসূলকে খুঁজতে হলে রাসূলের প্রথম খণ্ড এবং দ্বিতীয় খণ্ড দুইটি বই আছে। যদি কোনো ব্যক্তি একটি খণ্ড পড়তে পারে আর সে যদি আমল করতে পারে, তাহলে এই পৃথিবীতে সে আউলিয়া হিসাবে এই পৃথিবীতে থাকবেন এবং আউলিয়া হিসাবে সেই দুনিয়া থেকে চলে যাবেন, যদি ওই বইটি সম্পূর্ণ পড়ে এবং আমল করতে পারেন।
আজকের এই সিরাতুন্নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন চরিত্র আলোচনা করায় যে ছাত্রীবৃন্দ, শিক্ষকবৃন্দ এবং অতিথিবৃন্দ যারা সহযোগিতা করেছেন এবং সময় দিয়েছেন, সবাইকেই অশেষ ধন্যবাদ জ্ঞাপন করছি। সবাই এই বাংলাদেশের এবং বিশ্ব মানব জাতি যাতে সুখী এবং সকলে একত্রিত হয়ে বসবাস করতে পারে আনন্দের মাধ্যমে এবং সবাই ন্যায় পথে পরিচালিত হতে পারে, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে অশেষ ধন্যবাদ।